আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি চব্বিশ এবং এইচএসসি পঁচিশ ব্যাচ, তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের প্রস্তুতি নিচ্ছ এবং যাদের প্রিপারেশন অলমোস্ট কমপ্লিটের দিকে বা সিলেবাসটা মোটামুটি শেষের দিকে চলে আসছে, সো তাদের জন্য আমাদের যে এক্সাম প্লাস ম্যারাথন ব্যাচ অথবা যেটাকে আমরা রিভিশন ব্যাচ বলতেছি, তো এই ব্যাচের রুটিনটা একটু দেখাই যে তোমাদের শেষ সময়ে প্রিপারেশনটা আসলে কতটা গোছানো হবে এই ব্যাচটাতে। এখন এই ব্যাচটা আসলে কাদের জন্য মূলত? যাদের প্রিপারেশন অলরেডি মোটামুটি সিলেবাসটা আয়ত্তে আছে, তুমি কনসেপ্টগুলো ক্লিয়ার আছে, এখন জাস্ট তোমার পরীক্ষা দিলে হয়েছে, তাদের জন্য। আর যাদের কনসেপ্ট ক্লিয়ার নেই তারা আমাদের চ্যাম্পে ভর্তি হতে পারো। বাট এই ব্যাচের একটু রুটিনটা দেখায়, তোমরা হচ্ছে কি জাস্ট শেষ যে তোমার ধরো বিশ দিন একুশ দিনের মতো সময় তোমরা পাবা, এই সময়টা তোমরা একটা পারফেক্টলি কি করবা, রিভিশনের মধ্যে থাকবে। এটাই মূলত এই ব্যাচটার উদ্দেশ্য। দেখো তো ফার্স্টে আসো, এই ব্যাচটাতে মূলত আমাদের দুইটা সেগমেন্ট, একটা হচ্ছে এক্সাম আর একটা হচ্ছে কি আমাদের খুবই স্পেশাল ম্যারাথন ক্লাস। আমি ফার্স্টে এক্সামের রুটিনটা দেখাই। আমাদের এক্সামগুলো শুরু হচ্ছে তোমার উনত্রিশ তারিখ থেকে, হ্যাঁ উনত্রিশ তারিখ থেকে আমাদের টোটাল বায়োলজি সাতটা এক্সাম, কেমিস্ট্রি সাতটা এক্সাম, এগুলো হচ্ছে কি তোমার চ্যাপ্টার ওয়াইজ এক্সাম ফার্স্টের দিকে হবে। দেন বাংলা ইংলিশের টোটাল তিনটে এক্সাম এবং আইকিউ এর উপর দুইটা এক্সাম, এগুলো হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ এক্সাম। এরপর আমাদের যে তোমার সাবজেক্ট ফাইনাল গুলো আছে ওগুলো আমরা তোমাদেরকে ড্রাইভে আলাদা অ্যাড করে দিব, তুমি তোমার মতো করে করে নিবা, কারণ যেহেতু সময়টা কম তো আমরা পারতেছি না আসলে ডেটের মধ্যে ফেলাইতে বা আলাদা করে তোমার পাঁচটা সাবজেক্ট ফাইনালের জন্য আলাদা ডেট দিতে, ওটা আমাদের পসিবল হচ্ছে না। That's why ওগুলো আমরা আলাদা করে দিব আর তোমরা এটা তোমাদের মতো করে প্র্যাকটিস করে নিবা। তো ডেইলি এক্সাম গুলো শেষ হওয়ার পর আমাদের তিনটা ফাইনাল মডেল টেস্ট আছে। এখন দেখো আমাদের বায়োলজি প্রত্যেকদিন দুইটা করে চ্যাপ্টার, যেমন প্রথম দিন হচ্ছে কোষ ও এর গঠন, জীব প্রযুক্তি, সিমিলারলি দেখো দুই তারিখে মানে সরি এটা হচ্ছে কি ত্রিশ তারিখে, তো ত্রিশ তারিখে দেখো কেমিস্ট্রির গুণগত রসায়ন, এরপর দেখো এক তারিখে আবার বায়োলজি আছে, আবার দেখো দুই তারিখে আবার কেমিস্ট্রি আছে, তিন তারিখে হচ্ছে আবার বায়োলজি আছে এবং চার তারিখে হচ্ছে তোমার বাংলা এবং ইংরেজি। সো রুটিনটা যখন তোমরা পাবা, বাংলা ইংরেজির যে সিলেবাসটা আছে মানে এক্সামের সিলেবাসটা যেহেতু এটা অনেকটা বড়, দ্যাটস আমরা এইখানে রাখি নাই, না রেখে পরের একটা পেজ আছে, ওই পেজের মধ্যে বাংলা ইংরেজি তোমাদের সিলেবাসটা অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে কি আমাদের ডেইলি এক্সামগুলো হবে এবং এই এই যে এক্সামগুলো আছে এই এক্সামগুলো কিন্তু প্রত্যেকদিন দুইটা করে হবে, তোমরা অলরেডি জানো। ধরো উনত্রিশ তারিখ, হ্যাঁ উনত্রিশ তারিখ তুমি সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত তুমি এই কোষ ও এর গঠন এবং জীব প্রযুক্তি এই চ্যাপ্টারের উপর ওয়েবসাইটে অনলাইনে পরীক্ষা দিবা। পরীক্ষা দিয়ে তুমি কত পাইছো সেটা দেখবা, উত্তরপত্র দেখবা এবং এগারোটার দিকে তোমার মেরিট লিস্টটা প্রকাশ হবে সবার সাথে। এটা হচ্ছে একটা সেগমেন্ট। আবার এই সিলেবাসে কোয়েশ্চেন আলাদা হবে, আবার বলতেছি সিলেবাস এটাই, ধরো উনত্রিশ তারিখ বিকাল পাঁচটা, বিকাল পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত আমাদের খুবই স্পেশাল প্রিন্টেড মডেল টেস্ট। তুমি ওইটা বাসায় বসে বসে কি করবা, ওএমআর এর মধ্যে প্র্যাকটিস করবা, ওএমআর এরও পিডিএফ দেওয়া আছে, কোয়েশ্চেনেরও পিডিএফ দেওয়া হবে এবং ব্যাখ্যা সহ সলিউশনটারও পিডিএফ তোমাদেরকে দেওয়া হবে। সো তোমরা ওইটা দেখে দেখে কি করবা, অ্যান্সার করে তুমি প্রিন্টেড মডেল টেস্ট দিবা। অনেকে জিজ্ঞেস করো যে অনলাইন পরীক্ষা এবং প্রিন্টেড পরীক্ষার দুইটার কি কোয়েশ্চেন সেম হবে কিনা? না, দুইটা সিলেবাস একই, মানে একই দিনে সেম এক্সামটাই হবে, বাট কোয়েশ্চেন কিন্তু দুইটা আলাদা। যেমন অনলাইন এক্সামে যে কোয়েশ্চেন গুলো থাকবে ওখানে হয়তো বা এই কোয়েশ্চেন থাকবে না, দুই একটা মিলতেও পারে নাও মিলতে পারে। সো দুইটা আলাদা এক্সাম বাট চ্যাপ্টার সেমই কিন্তু, এটা একটু মাথায় রেখো। হ্যাঁ, ওকে, তাহলে এইভাবে ডেইলি এক্সাম হইতে হইতে দেখো আমাদের আইকিউর উপর দুইটা এক্সাম আছে এবং আমরা হচ্ছে একদম সতেরো তারিখ পর্যন্ত, সতেরো তারিখ পর্যন্ত হচ্ছে আমাদের তোমার ডেইলি এক্সামের সিলেবাস কমপ্লিট, বুঝছো? এর পরবর্তীতে আঠারো তারিখ, উনিশ তারিখ এবং বিশ তারিখ এই তিন দিন হবে কি ফাইনাল মডেল টেস্ট ওয়ান একদম এইটটি মার্কের হবে, ফাইনাল মডেল টেস্ট টু এটাও আশি মার্কের, ফাইনাল মডেল টেস্ট থ্রি এটা হচ্ছে কি আশি মার্কের পরীক্ষা হবে, ঠিক আছে? তো এইটা মূলত বানানো হয়েছে কি আমাদের একুশ তারিখকে টার্গেট করে, যেহেতু সম্ভাবনা হচ্ছে একুশ তারিখ ডি ইউনিটে পরীক্ষা যদি হয় তাহলে তোমরা এখান থেকে রিভিশন কমপ্লিট করে ফেলতে পারবা, আর যদি পেছানো হয় কোনো কারণে তাহলে হচ্ছে কি আমরা আরো এক্সাম এখানে বাড়াবো, ফাইনাল মডেল টেস্ট আরো বাড়াবো। মানে মেইন কথা হচ্ছে এক্সামের আগের দিন পর্যন্ত ইনশাল্লাহ আমরা এই ব্যাচের এক্সামগুলো নিব, এটা হচ্ছে মেইন কথা তোমাদেরকে। তো এখানে নিচে দেওয়া আছে প্রতিটি অনলাইন পরীক্ষা সকাল এগারোটা থেকে রাত এগারোটা, প্রিন্টেড মডেল টেস্ট একই সিলেবাসে বিকাল পাঁচটা থেকে রাত এগারোটা। প্রিন্টেড মডেল টেস্টের কথা কেন আমি বারবার বলতেছি, বিগত দিনগুলোতে আমাদের যারা শিক্ষার্থী ছিল বিভিন্ন ব্যাচে তাদের এইটা নিয়ে একটা বড় একটা তোমার পজিটিভ ফিডব্যাক আছে প্রিন্টেড মডেল টেস্টটা নিয়ে। কারণ তুমি একটা মানুষ বাসায় বসে একদম দেখো এইরকম একটা ওএমআর, হ্যাঁ এরকম একটা ওএমআর তোমার কাছে থাকবে, সেই ওএমআর এ তুমি নাম ফিল আপ করবা, তুমি হচ্ছে কি সেট কোড দিবা, তোমাকে একটা রোল নাম্বার দেওয়া হলো রোল নাম্বারটা দিবা, এক্সাম নাম্বার দিবা, দিয়ে তুমি ওএমআর এ ফিল আপ করতেছো। একদম মেইন এক্সামে যে তোমার ফিলটা, সেই ফিলটা তুমি এখানে পাবা। কোয়েশ্চেন গুলো একটু দেখাই, কোয়েশ্চেন গুলো আমাদের অনেকটা এই ধরনের থাকে যে ধরো একটা কোয়েশ্চেন একদম হুবহু কোয়েশ্চেন, তোমার যদি ইচ্ছা হয় তুমি প্রিন্ট করে নিবা, তোমার যদি ইচ্ছা হয় হচ্ছে তুমি নর্মালি পিডিএফ দেখে দেখে দিবা, আবার পরবর্তীতে সলভ শিট তো চলে আসতেছে। তো এরকম একটা এক্সাম সিস্টেম মানে জাহাঙ্গীরনগরের জন্য তুমি পাবা না ইনশাল্লাহ। তো এটা আমরা অসমিয়াম ব্যবস্থা করে দিচ্ছি। ওকে, তো এটা শুধু যে এক্সাম বেস তা না, এক্সামের সাথে আমাদের একটা স্পেশাল জিনিস হচ্ছে ম্যারাথন ক্লাস। অর্থাৎ এটা হচ্ছে আমরা যে কোনো ভার্সিটি এক্সামের আগে লাস্টের দিকে নিয়ে থাকি, এটা আমার চব্বিশ পঁচিশ সেশনে যারা ছিল তারা এটা ভালো করে জানে। ম্যারাথন গুলো খুবই ইফেক্টিভ হয়। একটা ক্লাসে ধরো পনেরো তারিখে আমাদের বায়োলজি ম্যারাথন, ষোলো তারিখ হচ্ছে আমাদের কেমিস্ট্রি ম্যারাথন, সতেরো তারিখ বাংলা প্লাস ইংলিশ ম্যারাথন এবং আঠারো তারিখ হচ্ছে আইকিউ ম্যারাথন। এক একটা ম্যারাথনের তোমার ডিউরেশন হবে অলমোস্ট পাঁচ থেকে সাত আট ঘন্টা হইতে পারে, সাত আট ঘন্টা পর্যন্ত হইতে পারে এক একটা ম্যারাথন। একটা ক্লাসে তোমার পুরো চ্যাপ্টারটা একটা সামারি করে দেওয়া হবে। এটা হচ্ছে মূলত ম্যারাথনের উদ্দেশ্যটা, যাতে করে পরীক্ষার আগেই তোমরা হচ্ছে কি এখান থেকে ক্লিয়ার করে যেতে পারো বা তোমার একটা রিভিশন টিচারদের সাথে হয়ে যায়। এই জন্য আমরা ম্যারাথন চারটা রাখছি। যারা শুধু এক্সাম ব্যাচ চাচ্ছিলা, আমি আবার বলতেছি শুধু এক্সাম ব্যাচের থেকে সাথে ম্যারাথন গুলো তোমার করলে তোমার জন্য অনেক ইফেক্টিভ হবে। শুধু এক্সাম ব্যাচের তো জাস্ট এক্সামের লিঙ্ক দেওয়া, আর কিচ্ছু না, আর কিচ্ছু না কিন্তু, বুঝছো? তো এই হচ্ছে আমাদের এটা। আর বাংলা ইংরেজি সিলেবাসটা এখানে লাস্টে দেওয়া আছে। বাংলা ইংরেজির উপর যেহেতু তিনটে এক্সাম, তিনটে এক্সামের এক্সাম ওয়ানের syllabus, exam two, exam three, তিনটা এক্সামের সিলেবাস এখানে দেওয়া আছে। ওকে, তো অনেকেই মনে করে এই কোর্সের প্রাইসটা হচ্ছে নর্মালি সাতশো নিরানব্বই টাকা নর্মালি, এবং ডিসকাউন্টে মানে উনত্রিশ নভেম্বর পর্যন্ত তুমি চারশো নিরানব্বই টাকা এনরোল করতে পারবা। অনেকেই মনে করে যে একটা এক্সাম ব্যাচ জাস্ট চারশো নিরানব্বই টাকা, এটা কেমন হইলো? দেখো, তুমি যদি নর্মালি চিন্তা করো তাহলে এটা নর্মাল, আর তুমি যদি এটাকে অ্যাকচুয়ালি চিন্তা করো তাহলে দেখো এই এক্সাম ব্যাচটা শুধু নর্মাল এক্সাম ব্যাচ না। তুমি যদি একটা নর্মাল এক্সাম ব্যাচের কথা চিন্তা করো, তোমাকে একটা রুটিন দেওয়া হবে, সেই রুটিন অনুযায়ী তোমাকে জাস্ট এক্সামের লিঙ্কটা দেওয়া হবে, তুমি এক্সাম দিবা, ব্যাস এইটুকুই। সেটাকে বলা হয় নর্মাল এক্সাম ব্যাচ। আর এখানে দেখো তুমি সব থেকে বড় ইফেক্ট যেটা পাচ্ছ সেটা হচ্ছে প্রিন্টেড পরীক্ষাটা, তুমি বাসায় বসে পরীক্ষা দিতে পারতেছো। আরো কিছু জিনিস আছে, যেহেতু আমরা এটাকে রিভিশন ব্যাচ বলতেছি, তো রিভিশনের জন্য তোমাকে যে ম্যাটেরিয়ালস গুলো দেওয়া দরকার, যেমন একটা চ্যাপ্টারের পরীক্ষার আগে ধরো ধরো হচ্ছে আহ কোষ এর গঠন এবং কি জীব প্রযুক্তির পরীক্ষা উনত্রিশ তারিখ, তো তুমি আঠাশ তারিখ কি পড়বা, আমার সেই জিনিসটা তোমাকে দিতে হবে দায়িত্ব নিয়ে। তো আমাদের গুগল ড্রাইভে অলরেডি যারা এনরোল করছে তারা রিভিশন দিচ্ছে, অলরেডি আমাদের একটা চ্যাপ্টারের জন্য কম্প্যাক্ট রিভিশন নোট, নোটগুলো খুবই গুছানো, খুবই গুছানো। তো এই নোট দেওয়া আছে, নোটটা পড়বে। কোয়েশ্চেন ব্যাংকের পিডিএফ দেওয়া আছে, কোয়েশ্চেন ব্যাংক পড়বে। থার্ডলি হচ্ছে আমাদের প্র্যাকটিস শিটের পিডিএফ দেওয়া আছে, একটা চ্যাপ্টারের জন্য দেড়শো থেকে দুইশো কোয়েশ্চেনের মতো প্র্যাকটিস শিট দেওয়া থাকে, তুমি ওগুলো সলভ করবা। এর বাইরে কোনো কোয়েশ্চেন কখনোই আসবে না, প্রত্যেকটা কোয়েশ্চেনে মোটামুটি ব্যাখ্যা সহ দেওয়া আছে প্র্যাকটিস শিটে। এই যে এতগুলো জিনিস দিচ্ছি, সাথে কিন্তু একটা ম্যারাথন সাত আট ঘন্টা ছয় সাত ঘন্টা ম্যারাথন কিন্তু অনেক কষ্ট। তো এই ওভারঅল সবকিছু মিলিয়ে এই ব্যাচটা তোমরা উনত্রিশ তারিখ পর্যন্ত চারশো নিরানব্বই টাকা এনরোল করতে পারবে। এবং লাস্ট সময় আমি তোমাকে সাজেস্ট করি, আমি অবশ্যই সাজেস্ট করি তোমার যদি প্রিপারেশন কমপ্লিট থাকে তাহলে এই ব্যাচটাতে এনরোল করো, তোমার চ্যাম্পে এনরোল করার দরকার নাই, ওইটা আমাদের সিলেবাস কমপ্লিটের দিকে। তো তুমি এই ব্যাচটাতে এনরোল করো, আমি আমি তোমাকে এইটুকু আশ্বাস দিতে পারি তুমি জাবি ডি ইউনিটের জন্য একদম ইফেক্টিভ একটা ব্যাচ পাবা ইনশাল্লাহ। যা দরকার শেষ সময় তার সবকিছু এখানে আছে। তো যারা এনরোল করতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে মেসেজ করতে পারো বা আমাদের পেজে মেসেজ করলে তোমরা ইনশাল্লাহ এনরোলটা করতে পারবা। ঠিক আছে, আসসালামু আলাইকুম।